কাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না কাদের সাথে কোরবানি দিলে উত্তর সহজে বুঝে নেব আমরা যারা ইসলামের দুষ্পন এক নাম্বার যারা মানুষের দুষ্পন তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না যারা ইসলামের দুষ্পন যারা মানুষের দুষ্পন এবার আসুন ইসলামের দুষ্ফনটাকে আমি একটু ভেঙে দিই বেনামাজির সঙ্গে আপনি কোরবানি দিবেন না কার সাথে এখন সকলেই মিলে যদি আমরা বেনামাজির সাথে কোরবানি না দেওয়াটা যদি আমরা ই করি তাহলে কি হবে তাহলে বেনামাজি আলাদা হয়ে যাবে নামাজি আলাদা হবে আবার বেনামাজি যখন আপনি নামাজি হয়ে বেনামাজিকে যখন অ্যাওয়ার্ড করবেন অর্থ এই নয় যে তাকে আপনি ঘৃণা করতে অর্থাৎ তাকে আপনি বুঝাইতে চাচ্ছেন যে না এটার দ্বারাও যেন সে সরমে হোক লজ্জায় হোক সে যেন কি নামাজের দিকে আসে এরপরে বলা হয়েছে সুদখোর কারণ যে ব্যক্তি সুদ খায় সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে ঘুষখোর আছে না এগুলা এই সমস্ত মানুষদের সাথে আমরা কি করব না কোরবানি দিব না কারণ এদের ইনকাম যদি হারাম হয় আর আপনার ইনকাম যদি হালাল হয় হালালটা হারামের সাথে সংমিশ্রণ হওয়ার কারণে আপনার কোরবানিটাও নষ্ট হয়ে যাচ্ছে যেহেতু পশুটা সকলের টাকা সমষ্টি করে কোরবানি গরু কেনা হয়েছে কথা ঠিক কিনা তো এই জন্য বলি যে আমরা সবসময় চেষ্টা করবো একাকৃত কোরবানি দেওয়ার জন্য কি করার জন্য এটা সবচেয়ে উত্তম একাকৃত কোরবানি দেওয়া সেটা হোক একটা বকরি হোক একটা ছাগল হোক একটা খাসি এটাই উত্তম কারণ আসলে গোস্ত তো আমরা সময় কিনে খেতে পারবো উদ্দেশ্য তো আল্লাহকে রাজি খুশি করা রক্ত প্রবাহিত করা কথা ঠিক না এরপরে আমরা সাতজনে বা ভাগে আমরা কোরবানি দিতে পারবো কিন্তু আমাদেরকে কোরবানি দেওয়ার সময় দেখতে হবে আমার সাথে কারা দিচ্ছে এক কথায় বলেছে আল্লাহর দুষ্কন মানুষের দুষ্কন জুলুম করে মানুষের অর্থ আত্মসাত করে বিভিন্নভাবে ইনকাম করে ছয় নয় করে ইনকাম করে তাদের সাথে আপনি দিলেন কি হবে আপনার কোরবানিও যাবে তাদের কোরবানিও কি নষ্ট হবে তাহলে এক কথায় আল্লাহর দুষ্কন এবং মানুষের দুষ্কন এদের সাথে আমরা কোরবানি দিব না দেওয়া যাবে না পঞ্চম নম্বর প্রশ্ন একই পশুতে কোরবানি ও আঁকিকে দেওয়া যাবে কি না একই পশুতে কোরবানি এবং আকিকে দেওয়া যাবে কি না এক নম্বর কথা হলো আকিকে এবং কোরবানি একই পশুতে দেওয়া যাবে একই পশুতে কি দেওয়া যাবে বুকারি হাদিস নাম্বার চৌবান্নশো একাত্তর সালমান ইম্ন আমির রাদিয়াল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আমি নবীসাল্লামকে বলতে শুনেছি যে সন্তানের সঙ্গে আকিকে সম্পর্কিত তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত অর্থাৎ আকিকের জন্তু জবে করো এবং তার অসুচি চুল নখ ইত্যাদি দূর করে দাও এখন আকিকা এবং কোরবানি দেওয়া যাবে কিন্তু আমি একটি কথা বলবো যে দেওয়া গেলেও আমরা না দেওয়ার চেষ্টা করব আকিকে এবং কোরবানি একসঙ্গে দেওয়া গেলেও কী করব না দেওয়ার চেষ্টা করব কেন কোরবানিটাকে আপনি সম্পূর্ণ স্বতন্ত্র রাখেন তাহলে কোরবানির মর্যাদাটা বহাল থাকবে আকিকা তো কোরবানির দিন দেওয়ার কথা নয় আকিকা তো হলো বাচ্চা জন্মগ্রহণ করার সাত দিনের দিন কোরবা দেওয়া তা আপনি সেই সাত দিনের দিনের আকিকা বিশ বছর পরে আইনিয়া আপনি কোরবানির দিন লাগাইতেছেন কেন এই জন্য আকিকে আলাদা কোরবানি আলাদা এটাই উত্তম এবং এইভাবেই উত্তম আমল কারণ তাহলে আকিকের মর্যাদাটা ঠিক থাকে কোরবানির মর্যাদাটাও স্বতন্ত্রভাবে কি ঠিক থাকে তো এই জন্য আমরা আকিকে কবে করব সাত দিনের দিন এটাই উত্তম এরপর হাদিস আসছে যে আমরা চোদ্দ দিনের দিন একুশ দিনের দিন করা যাবে এখন আকিকে এবং কোরবানি যে একসঙ্গে করা যাবে এটা কোন সুরতে কথা ঠিক না আকিকে এবং কোরবানি আকিকে যে শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানিতেও একই শব্দ ব্যবহার করা হয়েছে আকিকাকেও নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানিকেও নুচুক শব্দ ব্যবহার করা হয়েছে তাহলে আকিকার ক্ষেত্রে এটা হাদিসের ভাষা আবার কোরআনের ভাষাও তো নুসুক আছে তো এই জন্য নুসুক শব্দের অর্থ হলো পশু জবাই করা কি করা বলেন তাহলে এই পশু জবাই আকিকের মাধ্যমেও তো হয় পশু জবাই আর কোরবানির মাধ্যমেও কি হয় পশু জবাই তাহলে আকিকে এবং পশু যেহেতু কাজ একেই পশু জবাই করা আকিকে তো যা করা হয় কুরবানিতেও তাই করা হয় এই জন্য বলা হয়েছে একটি শব্দ যেহেতু ব্যবহার করা হয়েছে নুসুব আর আল্লাহ আল্লাহল্লাহাম নিজে বলেছেন যে তোমরা সন্তানের কোরবানি করো কার কোরবানি অর্থাৎ আকিকে করো তাহলে আকি কুরবানি বলা হয়েছে এই জন্য আকিকা এবং কুরবানি একসঙ্গে করা যায় আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো কত। কত দাউদ হাদিস নাম্বার আঠাশশো একই পশুতে আকিকা এবং কুরবানি তবে আমি আবারও বলছি উত্তম হল আলাদা আলাদা করা একে দিনে না মিশানো এটাই হবে উত্তম আর আকিকা সাত দিনের দিন করা মনে থাকবে এখন আকিকার সাত দিনের দিন যদি করে তাহলে সন্তানের কিছু হক আছে কার হক আছে সন্তানের কিছু হক আছে জন্মের পরে কানে আজান এটা হলো সন্তানের হক যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে সর্বপ্রথম কি করবে কানে আজান দেবে দ্বিতীয় নাম্বারে সন্তানের হক হলো আকিকা করা তৃতীয় নাম্বারে সন্তানের হক হলো সুন্দর একটা নাম রাখা তৃতীয় নাম্বারে সাত দিনের দিন আকিকার মাধ্যমে মাতাসুল কামানো এরপরে তাকে তার নাম রাখা দিনই তরবিয়ত শিক্ষা দেওয়া এবং কোনো পীর আউলিয়া বুজুর্গ ওলামাই কেরাম তাদের জবানির থেকে তাদের থেকে একটু তাহানিক করা বাচ্চার মুখে কিছু দেওয়া খেজুর জাতীয় কিছু চাবায়া তারা মুখে দেবে এগুলো সন্তানের হক কিন্তু আজকে আমরা তো এগুলো আসলে করি না আজান দেই আজানের কথা মনেই থাকে না কথা ঠিক না আঁকিকে করি না কিন্তু আমরা বিশ হাজার টাকার মিষ্টি কিনছি দশ হাজার টাকার মিষ্টি কিনছে আসলে এটা উচিত না ছয় নম্বর প্রশ্ন কার উপর কুরবানি ওয়াজিব ওই তো বলেছি বারোই জিল হজ যাদের কাছে কি সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ সম্পদের থাকবে দশ এগারো বারো এই তিন দিন তার উপরে কি কুরবানি ওয়াজিব